গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক থেকে মাজার রোড পর্যন্ত প্রায় ১৩৬০ ফিট সড়ক সংস্কারের কাজ চলছে। ঠিকাদার হিসেবে দায়িত্ব পান তারিফুল ইসলাম। সরকারি বাজেট অনুযায়ী এই সড়কে এক নাম্বার ভালো মানের ইট ব্যবহারের নির্দেশনা থাকলেও স্থানীয়দের অভিযোগ, কাজে ব্যবহার করা হচ্ছে দুই নাম্বার ইট। সরাসরি অনুসন্ধানে জানা যায়, সড়ক সংস্কারের শুরু থেকেই কাজের মান নিয়ে এলাকাবাসী অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগকারীরা বলছেন, ইটের গুণগত মান নিম্নমানের হওয়ায় কয়েক মাসের মধ্যেই এই রাস্তা আবারও ভেঙে পড়তে পারে। স্থানীয় বাসিন্দারা জানান,
এগুলো লোকাল ইট দিয়ে কাজ করতেছে, কাজও ভালো হচ্ছে না। ময়লার উপর দিয়ে মাটির উপর দিয়ে সমানে, মানে কি বলবো, কাজ হচ্ছে মানে বেগার কাজ, কোনো রকম মানুষকে লামসাম বুঝাচ্ছে আর কাজ করতেছে, কাজ ভালো হচ্ছে না। এগুলো কিছুদিনের মধ্যে রাস্তা নষ্ট হয়ে যাবে আবার। না না না, এগুলো ভালো ইট না। এই যে ওখানে স্টক দেওয়া আছে ইট, দেখেন, দেখলেই বুঝতে পারবেন ইট ভালো না তো এগুলো।
এটা তো ভালো না, সাদা নরম মাটির ইট, অনেক আগেই নষ্ট হয়ে যাবো রাস্তা। ভালো ইটা দিলে খেলা টিকসই হইতো ভালো, আর রাস্তাটাও তো চাপা হয়ে গেছে আগের চেয়ে অনেক। ইটের মানটা তো নর্মাল, 2 নম্বর ইট।
যেমন দেখেন লাল মান দেখা যাচ্ছে, আর আপনার দেখে তো মনে হইতেছে 2 নম্বর ইট মনে হচ্ছে আপনার।
ফার্স্ট ক্লাসের চেয়ে দুর্বল ইট।
ইটটা মনে হয় 2 নাম্বার হবে, যে ধরনের কাজ করছে এরকম হলে টিকবে না।
কত নাম্বার ইট দিচ্ছে এটা বলতে পারবো না, কিন্তু ইটগুলো মনে হয় না ভালো। তো মানে এক নম্বর ইট নাই এখানে, মানে ইট ভালো না। হ্যাঁ, ইট যদি ভালো না হয় রাস্তা দেখার সম্ভাবনা খুব কম।
ইটটা সাদা দেখা যায়, গাড়ি কালার না, ওই ইটটা তো নষ্ট, ওইটা তো খুলেব না।
এই বিষয়ে ঠিকাদার তারিফুল ইসলামের বক্তব্য জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে চান না।
না, আমি ক্যামেরার সামনে কোনো কথা বলবো এ বিষয়ে বলবেন না, এগুলো নিয়ে আর কিছু বলতে চাই না, আর আপনারা নিজে থেকে বুঝে নিয়েন।
এলাকাবাসীরা দাবি করেছেন, কাজের মান নিশ্চিত না করা হলে তারা প্রশাসনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানাবেন। সরকারি বাজেটের টাকা জনগণের, অথচ নিম্নমানের সামগ্রী ব্যবহার করে যখন রাস্তার সংস্কার করা হয় তখন প্রশ্ন উঠে, এই উন্নয়ন কার স্বার্থে? প্রশাসনের কার্যকর নজরদারি ছাড়া এমন অনিয়ম বন্ধ হবে কিভাবে? আলমগীর হোসেন।